আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সহি ইনসান বা সহি মানুষ হতে তার কি কি প্রয়োজন লাগে, কেমনভাবে আমাল করলে আল্লাহর মনোনীত বান্দা হবেন, এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু সারাংশ সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। দয়া করে বেশি বেশি ভিডিওটি দেখুন আর বন্ধুদের কাছে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি মূল্যবান ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আল্লাহওয়ালা হতে গেলে তার কি আমল করতে হবে, কি আমল প্রয়োজন তার, ভালো করে যত্ন সহকারে শুনুন। আল্লাহওয়ালা হতে গেলে প্রথমে আপনার তাহকিক করে জীবন চালাতে হবে, হালাল ও হারাম বেছে আপনার চলতে হবে এবং তারপরে পরে সত্য কথা বলতে হবে, হালাল রুজি খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জিম্মাদারি সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন 1000 বার আল্লাহ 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 এই জেকেরটি করতে হবে, চাই ফজরের পরে হোক, চাই মাগরিবের পরে হোক। কলবের উপরে ধ্যান দিয়ে মনোযোগ সহকারে ভিতর থেকে আল্লাহ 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 এই শব্দটি, এই ইসমে আজমটি বারবার বারবার পড়তে হবে, আমল করতে হবে। আর মানুষের জিন্দগিতে চলাফেরার জীবনটুকু বদলাতে হবে। কেমন? যে যেমন মানুষ তার তেমন সম্মান করতে হবে, ইজ্জতের সঙ্গে সম্মান নিয়ে বাঁচতে হবে। যদি আমরা একে অপরের সম্মান করি, আল্লাহ তাআলা তার মহব্বত, তার ভালোবাসার কুদরতের প্রতি আমরা যদি ভালোবাসি, আল্লাহ বড় খুশি হয়ে যায়। এ স্নেহ, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, তবে তুমি আল্লাহওয়ালা হতে পারবে। আল্লাহওয়ালা হতে গেলে মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আল্লাহর ধ্যান, আল্লাহর আরাধনা, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে হবে। একে অপরের হক আদায় করতে হবে। হকিকুল্লাহ আর হকিকুল ইবাদাহ দুটো সমপরিমাণে রাখতে হবে, তাহলে আল্লাহওয়ালা হওয়া যায়। আমরা প্রত্যেকে চেষ্টা করব সহি সালামতে পাকপোক্তভাবে আমলিয়াত বানা। যে আমলিয়াত আল্লাহওয়ালা হওয়া যায়, সেটা হলো সবসময় নেক আমলের সঙ্গে থাকা, তাকওয়ার উপরে চলা, জীবনযাপন করা। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো ভালো আমল করে এই পৃথিবীতে আল্লাহকে রাজি খুশি করার যাবার তৌফিক দান করুন। আমিন বিরহমাতিকা ইয়া রহমান।